জান্নাতের বাগান। সেই জান্নাতের বাগান থেকে প্রতিদিন কয়বার আমাদেরকে আহ্বান করা হয়? কয়বার? ও ভাই, আপনাকে আপনার পাশের বাড়ির কিবা তো কোনো বন্ধু বান্ধব আপনাকে নিমন্ত্রণ করেছে, একখানা চিঠি দিয়া নিমন্ত্রণ করেছে। আপনি বলতেছেন, "খোকার মা রে, আগামী রবিবারে তুমি আমাকে বলে দিও, 2টার সময় চিঠিতে লেখা দেখছি বর আসবে, ওই বাড়িতে যদি আমি অনুষ্ঠানে না যাই মুখ দেখাতে পারবো না, কেননা সুন্দর একটা দামি চিঠি দিয়েছে।" ও মুমিন মুমিনা, ও রাসূলের উম্মতের পুরুষ মহিলার দল, আল্লাহর প্রদত্ত নিয়ামত আল কোরআন, ওই কোরআন নামীয়, ওই কোরআন নামীয় নিয়ামত তোমাকে আল্লাহ পাক দিয়াছেন এবং তোমাকে মসজিদে যাওয়ার জন্য আহ্বান করলেন। দৈনিক একজন সংবাদদাতা, একজন আহ্বানকারী দৈনিক পাঁচবার তোমাকে জাগাইয়া দে, এমন কথা জাগাইয়া দে। প্রথমেই বলে না, "হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো", এ কথা বলে না। তুমি যখন তোমার কাজে মগ্ন থাকো, তোমার দোকানদারিতে মগ্ন থাকো, তোমার রান্না বান্নার জন্য, ও মা বোন গো, তুমি ব্যস্ত থাকো, ও গাড়িওয়ালা ভাই, তুমি গাড়ির চালক, তুমি গাড়ি চালাইতে থাকো, ও ক্ষেত কৃষি কামার করনেওয়ালা ভাই, ও কৃষক ভাই, তুমি কৃষিকাজের মধ্যে যখন ব্যস্ত থাকো, ওই সময় মুয়াজ্জিন বলে না যে তুমি নামাজের দিকে আসো। প্রথমে বলে, "আল্লাহু আকবার, আল্লাহু আকবার।" প্রথমে বলে, ও ব্যবসায়ী ভাই, ও দোকানওয়ালা ভাই, গাড়িওয়ালা ভাই, কৃষক ভাই, ও রান্নার কাজে ব্যস্ত যারা আছো, তোমরা তোমাদের কর্মকে বড় মনে করতেছো। না, না, না। আল্লাহু আকবার, আল্লাহ হইলেন মহান। এই কথা আওয়াজ দে। আজকে তুমি তোমার কর্ম বড় মনে করতেছো বড়, তোমার গাড়ি মনে করতেছো বড়, তোমার দোকান বড়, তোমার সমস্ত কিছু বাদ দাও, এই সমস্ত বড় নয়। আল্লাহু আকবার, একমাত্র বড় হলেন আল্লাহ। এরপরে মুয়াজ্জিন বলে না, নামাজের দিকে আসো। মুয়াজ্জিন বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
মুয়াজ্জিন বলেন, হায় রে হায়, মুয়াজ্জিনের কদর যদি মানুষ বুঝতো, আল্লাহ রসুল বলেন, ও উম্মতের দল, এই দুনিয়াতে যারা মসজিদে আজান দিবে, মসজিদে যারা আজান দিবে, আল্লাহ রসুল বলেন, কিয়ামতের দিন ওই বিশাল কঠিন মুসিবতের সময়, ওই বিশাল সমাবেশে আল্লাহ পাক সবার মাথার উপরে তার মাথা রাখবে। হাশরবাসী বলবেন, ও আল্লাহ, সবার চাইতে মাথা উঁচু ওই ব্যক্তিটার পরিচয় দাও, পরিচয় দাও। আল্লাহ রসুল বলেন, ওই সময় আওয়াজকারী আওয়াজ দেবে, দুনিয়াতে ওই ব্যক্তি আল্লাহর আওয়াজ বুলন্দ করিয়াছিল, অর্থাৎ সে মসজিদে আজান দিত। সুবহানাল্লাহ বলবেন না? এর জন্য ভাই, যে সুন্দর আজান পারো, যার লফজ ভালো আছে, আমলও ভালো, তুমি চেষ্টা করিয়ে গিয়ে আজান দাও। কিয়ামতের দিন তুমি এর বদলা পাইবে। হাশরবাসীর এই মহাসম্মেলনের দিন, মহামিলিত হওয়ার দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মাথাটাকে সবার উপরে রাখবেন। আপনি কি চান না যে কিয়ামতের দিবসে সারা হাশরবাসীর উপরে আপনার মাথা থাকুক, না এভাবে থাকুক? সবাই চায় যে আমার মাথাটা উঁচু থাকুক। যদি এমন চাও, ও যুবক, 7টা 15-র সময় হইলে এশার আজান, ওই দিন দেখা যায়, হায় রে হায়, 7টা 15 হইয়া, 7টা 20 হইয়া, 7টা 25 হইয়া, 7টা 27 বা 28 মিনিটের সময় ইমাম সাহেব আইয়া দেখে দরজা জানলা সবাই বন্ধ। সে দিছে আজান, কে দিছে? ইমাম সাহেব আজান দিছে। পরে দেখা যায় একজনও মানুষ আসে নাই। বলে, আল্লাহ, পিছনে তোমার ফেরেশতা রাখিয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কাদ কামাতিস সালাহ। সে বেটা ইমাম, ইমাম বেটা নিজে ড্রাইভার, নিজে কন্ট্রাক্টর, নিজে হ্যান্ডলম্যান। এমন আছে না নাই মসজিদের অবস্থা? জুহর, আসর, মাগরিব, এশা, এই সময় তো ফরজ সময়, ফর্সা। মসজিদো গিয়া হয়তো ইমাম সাহেব বেটা এই দিন মনে করেন ছুটিতে, গাঁওর সবাইরে তো কইয়া দেওয়ার কথা না, প্রেসিডেন্ট সেক্রেটারি যে তাইনে জানে যে ইমাম সাহেব আজকে সাপ্তাহিক ছুটিতে আছে, আইয়া কয় মসজিদো আইয়া কিতা করতায়, ইমাম সাহেব বেটারে পাওয়া যায় না, খালি কুচাকুচি, তুকাতুকি। আরে বাবা, ক্ষমতা থাকলে ফজরের নামাজও প্রতিদিন আও। ফজরের নামাজের সময় হায় রে হায়, তো যাক, আমি এদিকে যাব না। মুয়াজ্জিন বলে, আমি সাক্ষী দিতেছি আল্লাহ, মহান আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কোনো রব নাই। আমি সাক্ষী দিতেছি। এরপরে আবার বলে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন বলেন, ও এলাকার পুরুষ মহিলা, ও নবীজির উম্মতের দল, আমি সাক্ষী দেই, হযরত মুহাম্মদ নিজে আসে নাই, আল্লাহ পাক উনাকে রাসূল বানিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। যখন জমিনটা কিছু হজাইল মুয়াজ্জিন বেটায়, এরপরে কয়, হাইয়া আলাস সালাহ। মুয়াজ্জিন ওই সময় বলে, আল্লাহ, আল্লাহ রসুলের পরিচয় দিয়া বলে, ও এলাকার মুমিন পুরুষেরা রে, তোমরা কি করো, মসজিদের দিকে চলে আসো, নামাজের দিকে চলে আসো। এই কথা শোনার পরও যারা মনে করেন যে আমার দোকানদারি এই সময়, ওই সময় কাস্টমার বের করেছে, গাড়িওয়ালা ভাই দেখে প্যাসেঞ্জার ফুল হয়ে গেছে, কৃষক ভাই মনে করে থুড়া জাগা বাকি, আমার খারুয়া মরে যাবে, ওইটাই কামিয়াবি মনে করে। ওই সময় মুয়াজ্জিন আর থামে না, মুয়াজ্জিনে এর পরের বাক্যটা বলে, হাইয়া আলাল ফালাহ। ও নবীজির উম্মত, তুমি কৃষক, প্রধান অতিথি সাহেব আসতেছেন, আমরা একটু তকবীর দিই ওনার শুভাগমনে। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দ্বীন ইসলাম।